দুই দফা জানাজা শেষে দাফন করা হলো মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়াকে।
বুঝতে আছিয়া নামের যে মেয়েটা ধর্ষণ হয়েছিল না, ওই মেয়েটা মারা গেছে রে।
হ্যাঁ হ্যাঁ। আহা কাকা, মানুষের মনুষ্যত্ব আজ কখনে গিয়ে দাঁড়াইছে। একটা মানুষ আট বছরের শিশু বাচ্চা কিভাবে ধর্ষণ করতে পারে?
মানুষ কি কস তুই, একটা মানুষ ধর্ষক হয় কেমনে?
হ্যাঁ কাকা।
এই যে যে ধর্ষক, সেও তো কারো ভাই, সেও তো কারো সন্তান, তাই না?
হুম, অবশ্যই।
তো এই কথাগুলা যদি ভাবতো, তোর কি মনে হয় দেশে ধর্ষণ হইতো?
না কাকা, শুধু ধর্ষণ না, দেশে তো চুরি ছিনতাই এগুলো তো বাইরে যেতেছে। তাহলে এই প্রেক্ষাপটে বাংলাদেশের সর্বোচ্চ নিরাপদ তাহলে কারা?
আসলে এই মুহূর্তে বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি নিরাপদ হচ্ছে যারা চোর, ডাকাত, ধর্ষক। কারণ কোনো বিচার নাই, যার যা ইচ্ছা তাই করতেছে। জানিস, নিজের কাছে আমি খুবই লজ্জিত, পুরুষ জাতি হিসাবে আমি নিজের কাছে খুব লজ্জিত। ধর্ষণ নিয়ে মানুষ কিছুদিন সিম্প্যাথি দেখাবে, ফেসবুকে লেখালেখি করবে, পুরো বাংলাদেশ বোন আজ তোর কাছে ক্ষমা প্রার্থী, এ ধরনের পোস্ট টোস্ট করবে।
তাহলে কাকা, ধর্ষকের বিচারটা কেমন হওয়া উচিত?
ধর বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে এর প্রতিবাদ গড়ে তুলতে হবে।
প্রতিবাদ তো করতেইছে, আন্দোলন করতেইছে।
আন্দোলন তো করতে হবে না, মনে কর যে ধর্ষক সে তো কারো ভাই, বন্ধু বা সন্তান।
হুম
তো ধর্ষণের খবর পাওয়া মাত্রই সে ভাই হোক, বন্ধু হোক, সন্তান হোক, বাপ, চাচা, খালু যেই হোক, তারে ধরতে হবে। ধরার সাথে সাথেই প্রকাশ্যে তার গোপন অঙ্গ কেটে নিতে হবে। আর এই শাস্তি দিবে অবশ্যই তার পরিবার। কারণ কি জানিস? কারণ হচ্ছে এই ধর্ষক প্রশাসন দেখে কিন্তু ভয় পায় না। আর বাংলাদেশে যখনই মনে কর ধর্ষণের আইন নিজের হাতে তুলে নিন শব্দটা ব্যবহার হবে, এই তখনই বাংলাদেশে ধর্ষণ আর হবে না। কারণ বাংলাদেশের আইন এখন কি আছে জানিস? আইন নিজের হাতে তুলে নিবেন না।
হুম।
কিন্তু এই ধর্ষণের ক্ষেত্রে যদি আইন নিজের হাতে তুলে নিন ব্যবহার হয়, তখন আর কেউ ধর্ষণ করবে না।